ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। নমস্কার সুপ্রিয় ধনুরাশির জাতক জাতিকারা, ধনু রাশি আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ধনুরাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি ধনু রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবেই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বারোই নভেম্বর বুধবার, তেরোই নভেম্বর বৃহস্পতিবার এবং চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ধনু রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি ধনু রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে নিজেদের জীবনে ব্যক্তিগত স্বপ্ন, নিজেদের আকাঙ্ক্ষা, ইচ্ছা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ, দাম্পত্য সমস্যা কিংবা গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে নিজেরাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন। কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনারা প্রাপ্ত করতে পারবেন। তাই ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বারোই নভেম্বর, তেরোই নভেম্বর এবং চোদ্দোই নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি ও ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। ধনুরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আগামী সময়কালের মধ্যে ধনুরাশির মানুষরা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এরপর ধনুরাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কর্মসংস্থান, অর্থ ইনকাম বা সমাজে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার খুলে যাবে ধনুরাশির সামনে, উন্মোচিত হতে চলেছে আপনার সামনে এক শুভ সময়। আপনাকে শুধু এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তা দ্বারা কাজে লাগাতে হবে, কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে আসছে তা অত্যন্ত শুভভাবেই আসতে চলেছে। এরই পাশাপাশি এটাও জানিয়ে দিই যে আগামী সময়কালের মধ্যে ধনুরাশির মানুষরা তাদের অর্থনৈতিক সমস্যা, অতীতের সমস্ত সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসার জায়গায় যে লোকসান হচ্ছিল সেগুলি মিটে যাবে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের পরিবারের উন্নতির জন্য এতদিন যে নানারকম চেষ্টা চরিত্র করেছিলেন সেই জায়গার সমস্যা মিটে যাবে। তাই ব্যবসাপাতির জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যা সমাজে, সংসারে, গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে এক সফল ব্যবসায়ী হিসাবে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন, বাধা বা লোকসানের মুখোমুখি পড়ে গিয়েছেন, সেই জায়গার বাধা, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে, আপনাদেরকে পরিচিত করতে চলেছে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এরপর আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। অন্যদিকে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ধনুরাশির মানুষরা এতদিন নানারকম সমস্যায় ভুগেছেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। মূলত ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে অশান্তি, মনোমালিন্য সৃষ্টি হয়েছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয় কথাটি অবশ্যই লিখবেন। অন্যদিকে ধনুরাশি হিসাবে ভগবান শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন, যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, আপনাদেরকে ঠকিয়েছিল, অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে আপনাদেরকে প্রতারিত করেছিল। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্র মন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আগামী দিনগুলিতে আপনার পর প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে। এরপর ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন চলছিল শনির অন্তর্দশা বা মহাদশা, তবে এরপর সেই অন্তর্দশা মহাদশা পরিবর্তন হয়েছে, আসতে চলেছে শনিদেবের ধনলাভ যোগ বা ধনপ্রাপ্তি যোগ। তাই অর্থ বা সম্পর্ক বা স্বাস্থ্য প্রত্যেকটি জায়গায় ধনুরাশির মানুষের পরে এগিয়ে যেতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে একটা অনুকূল পরিবর্তন আসছে। এতদিন ধরে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে ধনুরাশির মানুষরা। স্বাস্থ্যের জায়গায় সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। ধনুরাশির ক্ষেত্রে বা স্যাজিটেরিয়াস রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক হোক, পুরনো দুঃখ হোক, পুরনো বাধা হোক কিংবা পুরনো ব্যর্থতা, সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো
সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবেই। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে আপনাদের জীবন সফলতায় ভরে উঠতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে দারিদ্রতার অবসান ঘটবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল, সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল, সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত হতাশা ছিলেন, চিন্তায় ছিলেন, দুঃখে ছিলেন, সেই ব্যক্তি যেন আজ থেকেই সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। এরপর আপনি যা কিছু পরিকল্পনা করবেন, এখন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এরপর জগৎ সংসারে এক নতুন নতুন উদাহরণ সৃষ্টি করবে ধনু রাশির মানুষরা। প্রতিটি কাজে এরপর আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রত্যেকটি কাজে একের পর আপনার সব ইচ্ছা পূরণ হবে। এরপর আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন সব কিছু দুহাত ভরে উজাড় করে দেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, সেই পথ ধরে এখন সুখের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। এক অমূল্য আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হতে চলেছে। মহাবিশ্বের বার্তা আপনাদের জীবনের পর শুভ পরিবর্তন আনছে। অন্যদিকে দু হাজার পঁচিশের নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যেই আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন সব জায়গায় জয় করে নেবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম ছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবেই। এই সময়কালের মধ্যে আপনাদের আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফলগুলি অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ যোগ আসতে চলেছে আপনার জন্য। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন হোক, বেতন বৃদ্ধি বা প্রমোশনের আবেদন হোক, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়া যে তালমিলের অভাবগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ধনুরাশির মানুষদের নিজেদের হোক বা আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষজনদের হোক, যে কোনো জায়গা থেকে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় খুশির খবর আসতে চলেছে। নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা কোনো ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে পরিবারে কোনো চাকরির খুশির খবর বা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির খবর আসতে চলেছে। এরই পাশাপাশি যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রমোটার, রাজমিস্ত্রির কাজ বা বিল্ডার নির্মাণ বা নিজস্ব বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য জীবনে ভালোবাসার ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন আসছে, গাইনো সমস্যা মিটবে, যার কারণে যে কোনো দিক থেকে সন্তান প্রাপ্তির জায়গায় যে সমস্যা চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। যদি কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি, ফল বা ধাতব ব্যবসা, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, এগিয়ে যেতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের আগামী সময়কালে লটারি কাটার শুভ সংখ্যা হলো সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, তেত্রিশ, চৌত্রিশ, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। ধনুরাশির প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা, চাকরিতে বাধা চলছে, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। যারা পারিপার্শ্বিক দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, পাড়া প্রতিবেশীগত দিক থেকে, তারা বাড়ির সদর দরজায় এক মুঠো